আজ শুনবেন কবর বন্দী আত্মা, রচনায় তানভির আহমেদ। বৃষ্টির রাত, বজ্রবিদ্যুতে কেঁপে উঠছে আকাশ। গ্রামের শেষ প্রান্তে এক পুরনো কবরস্থান কালাপাহাড়। শতবর্ষের পুরনো এই জায়গা নিয়ে বহু গুজব রয়েছে। কেউ বলে এখানে নাকি রাত গভীর হলে কবর থেকে কান্নার শব্দ আসে। কেউ বলে তারা নাকি নিজের চোখে দেখেছে সাদা পোশাক পরা এক ছায়ামূর্তি হাঁটছে কবরের ওপর দিয়ে। গ্রামের মানুষজন সূর্য ডোবার আগেই ওই দিক থেকে ফিরে আসে। শুধু একজন, সোহেল। সোহেল একজন সাংবাদিক। সারা জীবন ভূতপ্রেতকে মিথ্যে ভেবে এসেছে। অন্ধবিশ্বাস আর কুসংস্কার ভাঙাই তার নেশা। কিন্তু এ গল্পটা শুরু হল সেই রাতে, যখন সে নিজের চোখে দেখল ওইটা। সোহেল এসে পৌঁছাল কালাপাহাড় কবরস্থানে রাত এগারোটায়। হাতে ক্যামেরা, টর্চ আর একটি পুরনো নোটবুক, যেটা নাকি একসময়কার কবরস্থানের ফকিরের লেখা। হঠাৎ কবরের পাশ থেকে একটা গলায় শব্দ এলো।
তুই কি আমার মুক্তি দিবি?
সোহেলের গলা শুকিয়ে গেল। চোখের সামনে দাঁড়িয়ে একজন, না, মানুষ না, ছেঁড়া সাদা কাপড়, গায়ের রং মরা মানুষের মতো ধূসর, মুখে দগদগে ঘা, চোখে আগুন। কে তুমি? সেই আত্মা বলল,
আমার নাম জুলেখা। আমাকে মেরে এই কবরেই বেঁধে রেখেছে এক তান্ত্রিক। এখন আমি বন্দী, আর আমি প্রতিশোধ চাই।
সোহেল যতই গভীরে খোঁজ নিতে থাকল, ততই ভয়ঙ্কর হয়ে উঠতে থাকল সত্যটা। উনিশশো সাতচল্লিশ সালের দাঙ্গার সময় এক তান্ত্রিক ফকির এই কবরস্থানে মানুষ বলি দিত। জুলেখা ছিল তার এক শিষ্য, কিন্তু প্রেমে পড়ে গিয়েছিল এক হিন্দু ছেলের সাথে। তান্ত্রিক তাকে বিশ্বাসঘাতক বলে জীবন্ত কবর দেয়। জীবন্ত কবর। তারপর থেকেই প্রতি চাঁদের রাতেই কবরস্থানে কান্নার শব্দ, রক্তের গন্ধ আর ছায়ামূর্তি দেখা যেত। সোহেল ঠিক করল, সে আত্মাটাকে মুক্তি দেবে। নোটবুকে লেখা ছিল এক উপায়, একটি নির্দিষ্ট কবর খুঁড়ে সেখানে তান্ত্রিকের পুরনো খড়গ খুঁজে বের করতে হবে, আর সেটা জুলেখার কবরের ওপর রাখলেই তার আত্মা মুক্তি পাবে। কিন্তু সেই কবর খুলতেই বেরিয়ে এলো গন্ধ, কাঁদা আর পচা হাড়ের মধ্যে থাকা এক জ্যান্ত সাপ। হঠাৎ করেই চারদিক অন্ধকার হয়ে গেল।
তুই মুক্তি দিতে এসেছিস, তবে তোকে প্রথমে মরতে হবে।
তান্ত্রিকের আত্মা ভর করল তার শরীরে। সোহেল চোখ খুলে দেখল সে এখন মাটির নিচে। সত্যি, কবরের নিচে। উপরে মাটি, পাশে কাঁকড় ভরা কফিন। তার মোবাইল আর ক্যামেরা ভেঙে পড়েছে। কিন্তু সে হার মানল না। নিজের নখ দিয়ে কফিনের কাঠ খুঁড়ে খুঁড়ে যখন আলো দেখল, তখন তার শরীর থেকে রক্ত ঝরছে। তবে সবচেয়ে বড় আশ্চর্য হল, সে বেরিয়ে এলো ঠিক সেই কবর থেকে যেখানে জুলেখা ছিল। আর কবরের সামনে দাঁড়িয়েছিল জুলেখার ছায়া, চোখে শান্তি।
তুই পেরেছিস, আমি এখন মুক্ত।
জুলেখা মিলিয়ে গেল। কবর শান্ত। কিন্তু সোহেল পেছনে ঘুরে দাঁড়াতেই দেখল তার ছায়া আর নেই। সে আর জীবিত নয়। সে আজ থেকে কবরবন্দী আত্মা।